হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিঙ্কু সিং চ্যানেলের ডেলি ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একটা খুব প্রিয় একটা খাবার, আর সেই প্রিয় খাবারটা হলো চুনো মাছের পাতুরি। পাতুরিটা খেতে আমার বেশ ভালোই লাগে। তোমাদের কার কার খেতে ভালো লাগে কমেন্ট বক্সে জানিও। তো আজকে বর নিয়ে এসেছিলো চুনো মাছ, তো সেই চুনো মাছের আমি যেটুকু খাবো তো সেইটুকু আমি আমার মতন করে পাতুরি করে নিয়েছি, কারণ আমার পাতুরিটা খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগে। তো সেই আমার ভাগেরটুকু <laughs> আমি ওটা পাতুরি করে নিয়েছি। আর বাকি যেটা মা, আমার শাশুড়ি মা, উনি মাছ চচ্চড়ি করেছে। তো বন্ধুরা, এই যে আমার মাছ পাতুরি কমপ্লিট। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো সবাই ভালো থাকবে, টাটা।